আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি যে সকল প্রোডাক্টের রিভিউ দিতে যাচ্ছি সেটা দেখার পরে আশা করি আপনাদের মনটা অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ আপনারা এক্স্যাক্টলি আজকে যে প্রোডাক্টের রিভিউটা দিব সেম প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা কিন্তু অনেকদিন যাবত চাচ্ছেন। তো আজকে আমি যে আউটফিটটা পরে আসছি ক্যাজুয়াল হচ্ছে জ্যাকেট, অনেক ধরনের হচ্ছে কালার ভেরিয়েশন পাবেন। টোটাল প্রায় 12 থেকে 13টার মতো হচ্ছে কালার ডিফারেন্স পাবেন। আমি সবগুলো কালারই ওয়ান বাই ওয়ান আপনাদেরকে রিভিউ দিব, সেই সাথে সাথে ট্রায়াল রিভিউ দিব। ভিডিওটা দেখে চোখ সরানো যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, প্রথমেই আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার, আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার navy blue colour. Navy blue কালারের সাথে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনার কলারে ফিনিশিং পাবেন। এক্স্যাক্টলি হচ্ছে ভার্সিটির জ্যাকেট হচ্ছে নেকের পোর্শনে যে ফিনিশিংটা দেওয়া থাকে সেম প্যাটার্ন পাচ্ছেন। এবং হচ্ছে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে হচ্ছে আপনার একটা জিপার ইউজ করা আছে। নিচে যেটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার রাবারের, ঠিক আছে, সম্পূর্ণ হচ্ছে রাবারের হচ্ছে ডস্টিং দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি কমফোর্টলি এটা হচ্ছে টেনে জিপার হচ্ছে আপনি বেঁধে পড়তে পারবেন। এই জ্যাকেটগুলো ক্যাজুয়াল ইউজ করতে পারবেন এবং হচ্ছে ফর্মালি ইউজ করতে পারবেন। জিপার এই পাশটাতে হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে কাভারিং করা আছে। ব্র্যান্ডের নামটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ডিফেক্টো ব্র্যান্ডের, তাহলে বুঝতে পারবেন। আমি ফুল রিভিউ দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে প্রোডাক্টটা, উপরে হচ্ছে বন্ডেড, নিচে হচ্ছে সানস্ক্রিন ইউজ করা আছে। খুবই প্রিমিয়াম লেভেলে একটা হচ্ছে জ্যাকেট। স্লিভে যদি দেখাই, স্লিভে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে অ্যাডজাস্ট দেওয়া আছে, টিপিং করা আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন, যেটা হচ্ছে একদম সেম রাউন্ড নেকের এখানে পোর্শনে যে কালার ফিনিশিং দেওয়া আছে, কফে কিন্তু আপনার সেম ফিনিশিং করে দেওয়া আছে। ব্র্যান্ডের নামটা দেখাই দেবো, এ হচ্ছে ব্র্যান্ডের নামটা ডিফেক্টো। এটা হচ্ছে আমি আপনাদের একটু দেখাই, তাহলে ক্লিয়ার ধারণা পাবেন। এ হচ্ছে প্রোডাক্টটা, সেম প্রোডাক্টটা পাচ্ছেন। আমি দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে ডিফেক্টো ব্র্যান্ডের হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে হচ্ছে এখানে হচ্ছে কিন্তু লেভেল ট্যাগ দেওয়া আছে ডিফেক্টো ব্র্যান্ড। আমি ক্লোজ ভিউ দেখাই দিই আপনাদেরকে যেন ক্লিয়ার বুঝতে পারেন। উপরে হচ্ছে আপনার সানস্ক্রিন প্যাডিং, বুম্বারের যে জ্যাকেটগুলো থাকে সেম ফ্যাব্রিক্স ইউজ করা আছে। ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পকেট দেওয়া আছে, আপনি পকেটে কিন্তু হাত রাখতে পারবেন, কমফোর্টলি হাত রাখতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এ হচ্ছে টোটাল রিভিউটা দেখাই দিই। ভিতরের কাভারিংটা দেখাবো, দেখানোর আগে একটা দেখাই, জিপ চেনটা দেখেন, চেনটা কিন্তু খুবই স্মুথ একটা চেন এবং চেনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মেটালের চেন ইউজ করা আছে। ভিতরের সাইডে যদি দেখাই, ভিতরের সাইডে কিন্তু হচ্ছে আপনি পকেট পাচ্ছেন। ভিতরের সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পকেট দেওয়া আছে। আমি একটু ডিটেলস দেখাই দিচ্ছি, দেখেন প্রোডাক্টটা যথেষ্ট হচ্ছে ওয়ার্মফুল হবে। এ হচ্ছে একটা কালার, আর একটা কালার দেখাবো আপনাদেরকে। আমি সবগুলো কালারই হচ্ছে আপনাদের একটু পরে দেখিয়ে দেবো যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন খুব সহজেই। এ হচ্ছে একটা কালার, বেবি স্কাই কালারের ভিতরে। এই কালারটা হচ্ছে আমি আপনাদেরকে এখন পরে দেখানোর আগে একটু দেখাই দিই। কলার খুব সুন্দর করে হচ্ছে টিপিং করে কাজ করা আছে এবং সেই সাথে কলার কন্ট্রাস্টের সাথে হচ্ছে সেম কন্ট্রাস্ট পাবেন হচ্ছে আপনার স্লিভেও। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ব্র্যান্ডের নামটা দেখাই দিই, ডিফেক্টো ব্র্যান্ডের। এটা হচ্ছে আমি আপনাদের একটু ট্রায়াল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যাদের ভালো লাগে কষ্ট করে জাস্ট হচ্ছে ভিডিওটা দেখবেন এবং এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর সাইজের ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দেবো। সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে স্মল থেকে একদম হচ্ছে XXL পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল পাবেন। এই কালারটা দেখে, এই কালারটা হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাই। পরে দেখানোর সবচেয়ে বড় রিজন হচ্ছে যেন হচ্ছে আপনারা ট্রায়াল রিভিউটা দেখে বুঝতে পারেন। ভিতরে প্যাটার্নটা দেখাই দিই, এ হচ্ছে ইনার সাইডের প্যাটার্ন এবং সেই সাথে কেয়ার লেভেলটা দেখাই দিই। কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি পাবেন। মানে প্রোডাক্টটা হাতে নিলে আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, এইটুকু গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, সেম প্যাটার্ন আমি যেটা পরছি এটা হচ্ছে আপনার এম সাইজ, নিচে হচ্ছে জিপারের সাথে হচ্ছে আপনার কাভারিং করা আছে। এ হচ্ছে প্রোডাক্টটা। জানি না আউটলুকটা কেমন লাগতেছে, তারপর হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমাকে কোন কালারটাতে সবথেকে বেশি ভালো লাগতেছে, আর আপনাকে কোন কালারটাতে সবচেয়ে বেশি ভালো লাগবে এটা কিন্তু আপনি জানেন। আপনি সেই কালারটা হচ্ছে আপনি চয়েস করে অর্ডার কনফার্ম করবেন, করার পরে আপনার হচ্ছে আপনাদেরকে ডেলিভারি করে দেবো। নেক্সট একটা কালার দেখাবো, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর বন্ডেড ফেব্রিক্সের ভিতরে। এটা কিন্তু একদম হচ্ছে যে সেমি টাইপের হচ্ছে একটা চেক পাবেন, একদম সেমি টাইপের। এটা কলারে হচ্ছে আপনার হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন পাবেন। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একটু ভারী পাবেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে স্পান্ডেক্স পাচ্ছেন। খুবই ক্যাজুয়াল টাইপের হচ্ছে একটা জ্যাকেট, এগুলো আপনি ফর্মালি ইউজ করতে পারবেন। খুবই কালারফুল কিছু হচ্ছে নিয়ে আসছি জ্যাকেট, এবং হচ্ছে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, যে কালারগুলো আসলে আপনারা খুঁজে থাকেন। তো এটা হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাই, এটা আমি খুলে ফেলতেছি, তো স্ক্রিনশট দিয়ে রাখবেন ভালো লাগলে। আমি একটু দ্রুত দেখাচ্ছি প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ওয়ার্মফুল হবে। চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য। এই কালারটা কিন্তু আমি আবারও মানে ক্লোজ দিয়ে দেখাই দিই, একটু ক্লোজ ভিউ দেখাই দিচ্ছি, কালারটা যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ভিতরে ইনার পার্টটা কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে অনেকটা আমার হাতে যেটা আছে এটা কিন্তু ব্লেজার ফ্যাব্রিক্স, ব্লেজার ফ্যাব্রিক যেরকম একটু ভারী হয়ে থাকে সেম অনেকটা হচ্ছে যে সেম ফ্যাব্রিক্সের ভিতরে অনেক হচ্ছে ফ্যাব্রিক্স ভেরিয়েশন পাবেন। এই কালারটা মাশাআল্লাহ খুবই ভালো, জানি না কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর যদি অর্ডার করতে মন চায় স্ক্রিনশট দিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এ হচ্ছে কালারটা, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর এটা ফ্যাব্রিকেশনটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে ফ্যাব্রিকেশন পাবেন, খুবই সফট এবং হচ্ছে যথেষ্ট ভারী টাইপের একটা ফ্যাব্রিক্স। নেক্সট আরও কিছু কালার দেখাবো, অনেকগুলো কালার, যেটা বললাম 12 থেকে 13টার মতো মেবি কালার আছে। এই কালারটা আরও সুন্দর, লাইট অলিভ কালারের ভিতরে এটার ফ্যাব্রিকেশনটা কিন্তু ডিফারেন্ট, অনেকটা হচ্ছে টুইল ফ্যাব্রিক্সের মতো, ফ্যাব্রিক্সটা কিন্তু টুইল ফ্যাব্রিক্সের মতো একটা ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে আপনার টুইল ফ্যাব্রিক্স যেরকম একটু মানে আপনার পিচ্ছিল টাইপের একটা ফ্যাব্রিক্স থাকে না, চায়না ফ্যাব্রিক্সের মতো ফ্যাব্রিক্সটা কিন্তু সেম অনেকটা এরকম ফ্যাব্রিক্স। কালারটা কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন পাবেন। সবগুলো হচ্ছে ডিফেক্টো ব্র্যান্ডের কালার। এটা দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে জ্যাকেট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন এখান থেকে অন্তত এক পিস করে হলেও আপনার স্টকে রাখার জন্য। আমি এটা দেখাবো, এটা দেখানোর আগে এটা একটু খুলে নেই।
আমি ট্রায়াল রিভিউ দেওয়ার সবচেয়ে বড় রিজন হচ্ছে প্রত্যেকটা কালার দেখাইলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কোন কালারটাতে আপনাকে ভালো লাগবে। আমি যদিও আসলে আমার ফেসে জানি না কেমন লাগে। আছে এটার ভিতরটা দেখেন, এটার ইনার সাইডটা কিন্তু লাক্সারিয়াস, এটা ইনার সাইডটা অনেক বেশি জোস। দেখেন এটা ইনার সাইডটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। এবং স্লিভের পার্টটা দেখেন, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আপনার ইনার সাইড হচ্ছে আপনার অলিভ কালার। ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে আপনার টুইল ফ্যাব্রিক্স, যার কারণে আমি একদম প্রথমেই হচ্ছে ফ্যাব্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই আউটলুকটা হচ্ছে, জানি না কেমন লাগতেছে, ভালো লাগলে যেটা বললাম কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাকে কোন কালারটা ভালো লাগবে সেটা বুঝে শুনে হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আমি আপনাদেরকে জিপারটা লাগাই দেখাই। তো এই জ্যাকেটগুলো হচ্ছে অনেকটা ভার্সিটি টাইপের, ভার্সিটি প্যাটার্নের, ভার্সিটি জ্যাকেটগুলো যেরকম হয়ে থাকে অনেকটা সেম প্যাটার্ন পাবেন। কোয়ালিটি খুবই ভালো, আর আউটলুক তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন কেমন লাগে। ফ্রন্ট সাইডে কিন্তু দুইটা পকেট পাবেন, পকেটে যথেষ্ট স্পেস আছে। ব্যাক সাইডের ভিউটা দেখাই দেয়, হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। তারপর হচ্ছে ফর্মালে পরার জন্য যারা হচ্ছে ভালো কোয়ালিটি জ্যাকেট চাচ্ছেন এই জ্যাকেটগুলো নিতে পারবেন। ফ্যাব্রিকেশন খুবই ভালো, স্পান্ডেক্স পাবেন, যথেষ্ট হচ্ছে স্পান্ডেক্স পাবেন এবং খুবই ওয়ার্ম। ভিতরে হচ্ছে আপনার উইন্ড ব্রেকার টাইপের হচ্ছে সাসকিন ইউজ করা আছে, ভিতরের ফ্যাব্রিক্সগুলো কিন্তু উইন্ড ব্রেকার টাইপের এবং ইনার সাইডে কিন্তু হচ্ছে আপনার পকেট ইউজ করা আছে। ও আরেকটা সহজভাবে যদি বলি আপনার, এটা কিন্তু হচ্ছে আপনার স্পান্ডেক্স এবং এই ফ্যাব্রিক্সটা কিন্তু ব্লেজার ফ্যাব্রিক্স। ব্লেজার টাইপের যে ফ্যাব্রিক্সগুলো আপনারা হচ্ছে পরে থাকেন না অভ্যস্ত, অনেকটা হচ্ছে সেম টাইপের ফ্যাব্রিক্স। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে ব্লেজার ফ্যাব্রিক্সের ভিতরে, ফ্যাব্রিক্স কিন্তু স্পান্ডেক্স আছে, ফ্যাব্রিক্স স্পান্ডেক্স ইউজ করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্লেজার ফ্যাব্রিক্সের ভিতরে। আমি ক্লোজ দেখাই দিই আপনাদেরকে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এটা হচ্ছে একটু খুলে দেই, ভিতরে ইনার সাইডটা দেখাই দিই। এই দেখেন ভিতরে ইনার সাইডটা হচ্ছে রয়্যাল ব্লু কালার হচ্ছে সাসকিন ইউজ করা আছে। এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাই, তারা আলো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন যেহেতু 100% অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রোডাক্টের হচ্ছে আউটলুক এবং ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এ হচ্ছে কালারটা, আমি এই জিপারটা লাগিয়ে দেখাই, তাহলে হচ্ছে আরও ক্লিয়ার হবে ব্যাপারটা। এক্স্যাক্টলি যেটা বললাম যে আপনি মানে যদি কোনো কেউ স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এবং হচ্ছে স্ট্যান্ডার্ড আউটফিট চাচ্ছেন জ্যাকেটের ভিতরে, আমি বলবো এই জ্যাকেটগুলো অবশ্যই স্ট্যান্ডার্ড। আমি জানি আপনাদের কাছে এই জ্যাকেটগুলো ভালো লাগতেছে, তো ভালো লাগলে যেটা করতে হবে বললাম স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সাইজ আপনার যেটা লাগে সাইজের মেজারমেন্টটা বলে দিই। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। স্মলের হচ্ছে আপনার 38, মিডিয়ামের 40, এলের হচ্ছে 42, এক্সেল 44, ডাবল এক্সেল হচ্ছে 46। এই প্যাটার্নে কিন্তু আপনারা এই জ্যাকেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, একদম ক্রিম কালারের ভিতরে। এই কালারটা খুবই জোস, মানে একদম মাখনের মতো একটা হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, দেখেন কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, ক্রিম কালারের ভিতরে কালারটা দেখেন, প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন। এগুলো পরতে গেলে কিন্তু ভাই আপনার সাহস থাকা লাগবে, কারণ এই ধরনের কালার কিন্তু সচরাচর কেউ পরতে চায় না, একটু নষ্ট হয় দেখে। বাট যারা হচ্ছে একটু ফ্যাশনেবল, যারা কাপড়কে যত্ন করে পরতে ভালোবাসে, তাদের কাছে এই কালারগুলো অনেক বেশি ফেভারিট। বিশেষ করে যেমন আমার কাছে, আমি এই কালারগুলো অনেক বেশি পছন্দ করি এবং এটা নিয়ে আমি আমার আম্মার কাছে অনেক বেশি বকাঝকা খাই, কিন্তু তারপরেও কেন যেন আসলে এই কালারগুলোর মায়া ছাড়তে পারি না। আরেকটা কালার দেখাবো, অনেকগুলো কালার আছে, বললাম না প্রায় 12 থেকে 13টার মতো কালার আছে। এখন হচ্ছে আপনাকে বুঝে শুনে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটা দেখাবো, এই ফ্যাব্রিক্সটা একটু ভারী হবে, এটা হচ্ছে অনেকটা ব্লেজার ফ্যাব্রিক্স, লং স্ট্রাইপ করা আছে। এই জ্যাকেটটা একদম মাস্টার ক্লাস লেভেল একটা জ্যাকেট ভাই, দেখেন কতটা গর্জিয়াস একটা হচ্ছে জ্যাকেট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই জ্যাকেটটা মাস্ট পরতেই হবে, আমি আপনাদেরকে একটু পরে দেখাই। এটা তো দেখানো শেষ, আর দেখার কিছু নাই। আচ্ছা, এটা ইনার সাইডের পার্টটা দেখাই দিই। এটা ইনার পার্টটা কিন্তু অনেকটা এরকম দেখেন। তো যাদের ভাল লাগে আপনারা কিছু স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি দ্রুত দেখাচ্ছি, নাহলে হচ্ছে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। অনেকগুলো কালার তো। এই হচ্ছে একটা কালার, ওয়াও, এটা অনেক বেশি কমফোর্টেবল। দেখেন এই কালারটা খুবই সুন্দর, জোস। চেষ্টা করবেন এখান থেকে যেটা ভাল লাগে সেটা অর্ডার কনফার্ম করার জন্য। লং স্ট্রাইপ করা আছে, ফ্যাব্রিক্সটা একদম মাখনের মতো ফ্যাব্রিক্স, মানে হ্যান্ড ফিলটা এতটা সফট, বাবা রে বাবা, খুবই সফট। যারা হচ্ছে প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু এতটা প্রিমিয়াম, স্টক খুবই লিমিটেড এবং স্টক শেষ হয়ে যাওয়ার চান্স কিন্তু খুবই দ্রুত। এটা রেখে দিচ্ছি। নেক্সট আরও একটা কালার দেখাবো, অনেকগুলো কালার আছে ভাই, বললাম না 12 থেকে 13টার মতো কালার আছে, এক ভিডিওতে সবগুলো শেষ হবে না। বাহ, এই কালারটা তো আরও জোস। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে আজকে আসছে, ভাবছিলাম আমি আরও আরেকটু আগে, মানে এক্স্যাক্টলি সন্ধ্যার দিকে লাইভ করতে এসেছিলাম, ভিডিও করতে এসেছিলাম, বাট সময় পাইনি, যেহেতু হচ্ছে আউটলেটে আসলে এত পরিমাণ রাশ থাকে, সময় পাই না ভিডিও করার জন্য। ও সেই, এটার ভিতরে ইনার সাইডের ফ্যাব্রিক্সটা আরও সুন্দর, গর্জিয়াস। কালারটা যেরকম সুন্দর, এটার ইনার পার্টটা আরও সুন্দর। ওয়াও, সেই চমৎকার, মানে ফ্যাব্রিক্সটার মধ্যে হচ্ছে আপনি ধরে একটা শান্তি, আলাদা একটা হচ্ছে ভাইবই আছে এই প্রোডাক্টগুলোর। আপনি যখন এটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে মেবি ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটু ভারী ফ্যাব্রিক্স, এটা মেবি হচ্ছে ব্লেজার ফ্যাব্রিক্সের, মানে অনেকগুলো হচ্ছে কালার ভাই, এক্স্যাক্টলি রাইট। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক ব্লেজার ফ্যাব্রিক্স, ঠিক আছে। ব্লেজার ফ্যাব্রিক্সের ভিতরে এই কালারটা খুবই সুন্দর, এটা মাস্ট পরতেই হবে আমাকে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু কলারে আপনার কাজ করা আছে, কলারে এটা কিন্তু একটু মোটা, এটার ফ্যাব্রিক্সটা একটু ভারী আর কি। অন্য অন্য যে ফ্যাব্রিক্সগুলো দেখালাম না, তার থেকে হচ্ছে এই ফ্যাব্রিক্সটা ভারী। এটা কেমন লাগতেছে ভাই ব্রাদার কমেন্ট করবেন, কিন্তু খুব দ্রুত কমেন্ট করবেন। আর এটা ইনার পার্টটা এত গর্জিয়াস, খুব ভালো লাগতেছে, মানে এটা যদি উপরে আপার পার্টে থাকতো না আরও ভালো লাগতো, একটু ফাঙ্কি স্টাইল লাগতো আর কি। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, এটা খুবই ভারী, মানে একদম পিওর ব্লেজার টাইপের যেটা আছে না, একদম পিওর ভার্সিটি জ্যাকেট যেরকম হয়ে থাকে, একটু ভারী টাইপের, অনেকটা সেম। এই ওয়াও, সেই কমফোর্টেবল। জানি না আউটলুক কেমন লাগতেছে, এটা ভিডিও এডিট করার সময় বোঝা যাবে যে আসলে আমাকে কেমন লাগতেছে। ভিডিও এডিট করার সময় কিন্তু আমি জাস্ট হচ্ছে আমার ভয়েসটা একটু লাউড করি, আর হচ্ছে এদিক সেদিক একটু কাট করি, যে কথাগুলো একটু মনে হয় যে না ভিডিও শুরুতে এবং হচ্ছে একদম শেষে কিছু কাট করতে হয়, এগুলো কাট করে দিই। এছাড়া কিন্তু আর কোনো ধরনের টেক্সচার কিন্তু আমি এই করি না, কন্ট্রাস্ট বলেন বা লাইট বলেন, এগুলো কিন্তু আমি কোনো চেঞ্জ করি না, একদম র ভিডিও দিই, যেন হচ্ছে আপনারা লাইভ থেকে দেখে ভিডিও দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আচ্ছা, লাস্ট একটা কালার দেখাই দেবো, এটা হচ্ছে একদম ম্যানসি কালার, যেটা এটা হচ্ছে অ্যাশ কালার। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্লেজার ফ্যাব্রিক্সের বা টুইল ফ্যাব্রিক্সের ভিতরে। কালারটা দেখাই দিই, এই কালারটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। অনেকগুলো কালার দেখাইলাম, এখান থেকে চেষ্টা করবেন যার যেটা ভালো লাগে নেওয়ার জন্য। তো এটা হচ্ছে একটু পরে দেখাই লাস্ট কালারটা অ্যাশ কালার, এটা হচ্ছে অনেকেই পছন্দ করবেন আমি জানি। এই কালারটা অনেক সুন্দর, বিশেষ করে ব্ল্যাকের মধ্যে এটার যে ফিনিশিং এবং যে ফ্যাব্রিক্স, মাথা নষ্ট করা ফ্যাব্রিক্স, এটা একটু ক্লোজলি দেখাই দিচ্ছি। লাস্ট কালারটা দেখাই, অ্যাশ কালার, মোটামুটি সব দেখাই দিলাম। ওয়াও, এটা ইনার সাইডে ফ্যাব্রিক্সটা আরও সুন্দর, সাসকিন যেটা ইউজ করছে একদম ফুললি প্রিন্টেড করা, খুব সুন্দর লাগে দেখে। লাস্ট কালারটা দেখাই দিই, আর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। সাইজ তো বললামই, সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। আর যদি কেউ দুই পিস পারচেস করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অনার করব, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, এইটুক অনার আমি আপনাদেরকে করে দেবো। এছাড়া আর কোনো ডিসকাউন্টের অপশন নাই। ওয়ান পিস 1850 টাকা, আর দুই পিস যদি কেউ পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, ভিডিওটা পুরোটা দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ, ইমেল এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার সাইজ, পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট, নাম ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিওটা শেষ করবো, জানি ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে, আপনারা একটু বোর ফিল করবেন, কিন্তু প্রোডাক্ট দেখলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।